এই মেয়ে, তুমি কি কোনো কাজ ঠিক করে করতে পারো না?
উফ, তুমি কি করলে এটা? সিট বেবি, তোমার ব্লেজার। চলো আমি রুমে পরিষ্কার করে দেই।
এই কলতলা কালচার গেও ভূত তোমাকে এখানে কে ঢুকতে দিয়েছে? বের হয়ে যাও, বের হও।
দয়া করে আমাকে কাজের থেকে বের করে দেবেন না, আমার অসুস্থ মা গ্রামে বিছানায় পড়ে আছে।
থাক বৌমা, ওকে এরকম বলো না, ওকে দেখে মনে হচ্ছে কত লক্ষ্মী মন্তর একটি মেয়ে।
দাদুর অশেষ কৃপা।
লক্ষ্মী না তো ছাই।
রাগী বাবু আপনার চা।
তুমি কি আসলেই কোনো কাজ ভালো করতে পারো না? যখনই দেখি তখনই খালি আমার উপরে এসে পড়ো কেন?
উফ রাগী বাবু।
এই মেয়ে, তোমার সমস্যা কি? তুমি কি সবকিছু ফেলার জন্য সিটকেই পাও?
পর্ব 6, পর্ব 7, পর্ব 8, পর্ব 9, পর্ব 10। ফিরে আসছি একটি ছোট বিরতির পর।
মশা বন বন করে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। মশা বন বন করে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
2 4 20 ঝিলিমিলি কয়েল, থাকবে না একটি মশাও।
ফিরে এলাম একটি ছোট বিরতির পরে।
আন্টি, আন্টি,
বলো।
আন্টি, ওই কেউ তৃণ মেয়েটা সিটের গলায় ঝুলে পড়ছে।
ওই গেঁয়ো ভূতের কথা তুমি রাখো তো, আমি নেক্সট মান্থে তোমার আর সিডের বিয়ে ফাইনাল করে ফেলেছি।
সত্যি আন্টি?
ইয়ে বেটি, রতনে রতন চিনি আর আমি চিনেছি তোমায়।
Oh love you aunty.
Love you two Beti.
আর দেরি নয়, ওই গেঁয়ো তৃণ মেয়েটা তোমার গলায় ঝুলে পড়ছে, তা তো আমি হতে দেব না। আজ এই হোলির সাথে সিঁদুর মিশিয়ে আমি তোমায় বিয়ে করব। আজ আমার আর তোমার বিয়ের দিন। Seat baby.
হে বিধাতা, হে কি তোমার লীলা? তবে কি রাগী বাবুই আমার? ইশারা দাও বিধাতা, ইশারা দাও। তার মানে রাগী বাবুই আমার স্বামী।
বেবি, এটা তুমি কি করলে? ওটার মধ্যে সিঁদুর মেশানো ছিল।
সব সময় কি যা তা বলো তুমি?
আন্টি,
বেটি।
আন্টি, আপনি কালকেই আমাদের এঙ্গেজমেন্ট ফাইনাল করে ফেলুন।
আচ্ছা আমি দেখছি কি করা যায় কালকে।
Oh love you aunty.
Love you too.
আয় আয়।
কয়বার করো?
উফ বেবি, ঠিক করতে দাও না স্যুটটা।
কয়বার করো?
এই মেয়ে, তুমি এইখানে আবার কি করছো? যাও,
রাগী বাবুর বিয়ের সব কাজ আমি নিজে হাতে করতে চাই।
তাড়াতাড়ি করে এখান থেকে বের হও।
রাগী বাবু,
তোরসা, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। ও মাই গড,
ছাড়ুন ছাড়ুন, আজ আমার স্বামীর ভালোবাসার অধিকার আমি নিজে বুঝে নেব, আর কাউকে আমি কোনো অধিকার দেব না। কেউ মানুক আর কেউ না মানুক, রাগী বাবুই আমার স্বামী।
মা, মা, আমি এতদিন বুঝতে পারিনি, তবে সত্যি বলতে আমি তৃণকে ভালোবাসি মা।
তুই কি বললি বাবা? আমি মানি না।
লীলাবালি, তোমাদের ক্যাসেট দাও। লীলাবালি, লীলাবালি, উঠে যাও।
ফিরে এলাম 5 বছর পরে। অনেক দিন তো হলো বাবা, তোর সাথে তোকে অনেক ভালোবাসে, এইবার না হয় ওর সাথেই নতুন ভাবে শুরু কর।
ঠিক বলেছ মা। তোরসা, কিছু কথা ছিল তোমার সাথে।
হ্যাঁ বেবি বলো।
রাগী বাবু,
এতদিন তুমি কোথায় ছিলে? আমাকে রেখে তুমি কোথায় গিয়েছিলে বলো তৃণ, বলো।
আপনার রাগী বাবু, আপনার তৃণ এতদিন শুধু আপনারই ছিল।
তোমার কি আমার কথা একবারও মনে পড়েনি তৃণ?
5 বছর 10 মাস 10 দিন 10 ঘন্টা 10 মিনিট 10 সেকেন্ড, প্রতিটি ক্ষণেই আমার আপনার কথা মনে পড়েছে।
এই।
আমার প্রতিটি মুহূর্ত যে শুধু তোমায় ঘিরে রাগী বাবু।
তৃণ।